ওটা এটা এটা কত মোটা, এটা কত কচি না?
বেশি আছে বাইক চালিয়েছি মোটাটা।
ঠিক আছে, এটা এটার মধ্যে এখনো ফুল আছে, তাই না? বেগুন কত করে দিচ্ছেন? বেগুন, হ্যাঁ বেগুন বেগুন
भाई कितना चाहिए?
হ্যাঁ
कितना चाहिए? कितना चाहिए?
इसमें कितना कम किलो है?
वो किलो
हाँ
पाँच किलो है आप।
पाँच किलो। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বস্তা পনেরো রিয়াল। रियाद में जो पाइकारी बाजार है ना, बहुत बड़ा बाजार है रियाद में, देखा ना, बहुत बड़ा रियाद। আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকারসন্ধানে ইউটিউব চ্যানেল ও জীবিকারসন্ধানে ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন, সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, অনেকদিন হয়ে গেল পাইকারি বাজারে কোনো ভিডিও দিচ্ছি না, আসলে সময়ের অভাবে। তো চলুন আজকে পাইকারি বাজারে কীভাবে মানুষ জীবিকা নির্বাহ করে সে ভিডিওটি।
ভাই সেই না সেই না কিউবা, হ্যাঁ কিউবা
বন্ধুরা, ভিডিওটা ধারণ ভিডিওটা ধারণ করতেছি হলো দাম্মাম। আচ্ছা ভাই, জায়গাটার নাম কি জানি?
হ্যাঁ টয়োটা
জায়গাটার নাম কি? টয়োটা। টয়োটা পাইকারি বাজার দাম্মাম।
টমেটো পঞ্চাশ
কয় কেজি?
الطماطم اليوم هذا خمسة وأربعين وهذا خمسين ريال. تبغى الطماطم؟ اليوم الطماطم غالي فوق فوق.
ও কইতে ও বলতেছে যে এখানে পঞ্চাশ পঞ্চাশ টাকা, এটা
اليوم discount واحد ريال ما في. خمسة وأربعين خشب، خمسين سلة، شوكة مدور.
পঞ্চাশ রিয়াল। কত
এটা হলো পঁয়তাল্লিশ টাকা,
ايوه.
রিয়াল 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 বাংলা নাই।
এটা পঁয়তাল্লিশ টাকা। খামসার বাইন, আইওয়া খামসার বাইন। আর আলু হলো বারো কেজি পঁয়ত্রিশ রিয়াল। আর পেঁয়াজ কত জানিস ভাইয়া? পেঁয়াজ ঢেঁড়স কম বলো সাদা খামসার ওয়াইন। শসা বেগুন কত কিছু। হ্যাঁ,
পনেরো টাকা
আর দশ টাকা করে না?
বিশ টাকা কইছে বেটা, পাঁচ টাকা কমালিস একটা
কয়টা নিবি? হ্যাঁ, কয় কেজি করে আছে ভাই?
না, সাত কেজি, সাত কেজি।
শসা সাত কেজি পনেরো রিয়াল।
খাইয়া দিই তো, একটা খাইয়া দিই।
না আমি এখন খাবো না। ওটা এটা ওটা কত মোটা, এটা কত কচি না?
বেশি আছে না, ভাই চালুছি।
ঠিক আছে, এটা এটার মধ্যে এখনো ফুল আছে তাই না? বেগুন কত করে দিচ্ছেন? বেগুন, হ্যাঁ বেগুন বেগুন
भाई कितना चाहिए?
হ্যাঁ
कितना चाहिए? कितना चाहिए?
इसमें कितना कम किलो है?
वो किलो पाँच किलो है, पाँच किलो है आप
हाँ पाँच किलो। उसको आने दो। एक दुई तीन चार पाँच छः, छः बस्ता पंद्रह रियाल। रियाद में जो पाइकारी बाजार है ना, बहुत बड़ा बाजार है रियाद में, देखा ना, बहुत बड़ा रियाद वो सिटी है ना।
मेन सिटी है ना।
हाँ প্রচুর দাম আজকে। তাহলে বন্ধুরা ভিডিওকে আর দীর্ঘায়িত করছি না, কারণ অল্প সময়ের জন্য ভিডিওটি ধারণ করার সময় পেয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জীবিকারসন্ধানে ইউটিউব চ্যানেল ও জীবিকারসন্ধানে ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। সে অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনায় আল্লাহ হাফেজ।